হ্যালো, গুড ইভিনিং সবাইকে। এটা ছিল আমাদের ভোরের মানে 4টে নাগাদের ভিডিও। তো আমরা গিয়েছিলাম জল ঢালতে গরুয়াঝোড়া শিবের মাথায়। তো এই যে আমরা পৌঁছে গিয়েছিলাম, আমরা মেয়েদের লাইনে দাঁড়িয়েছি আর ছেলেরা ছেলেদের লাইনে। তো এই যে ছেলেদের লাইনটা ছিল প্রচুর ভিড়, আর মেয়েদের লাইনে তেমন কোনো ভিড় ছিল না আমরা যখন গিয়েছিলাম। তো ফাইনালি জল ঢালা শেষ, তো আমরা বাইরে ওয়েট করছিলাম বাকিদের জন্য। তো একটু ঘোরাঘুরিও করছিলাম, দেখছিলাম চারিদিক পরিবেশটা খুব সুন্দর ছিল, ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল। সো আমরা একটু ওখানে বসে গল্প করছিলাম সবাই। তো তারপরে যাওয়ার পথে আমরা একটু প্রসাদ নিয়ে নিলাম, সাদা চিড়ে আর ওই যে সন্দেশটা খুবই টেস্টি লাগে খেতে, যদিও বাবাধামের মতো টেস্টি হয় না, তবুও মানে আর কি এখানে ওইটুকুই যা মেলে, তো ভালোই লাগছিল খেতে। তো তারপরে এই যে যাওয়ার পথে আমি একটা টুক করে ভিডিও করেছিলাম, যাতে মানে দেখাই তোমাদেরকে যে কত বড় লাইন হয়েছিল। যখন আমরা গিয়েছিলাম তখন কিন্তু এত বড় লাইন ছিল না মহিলাদের। তো এই যে দেখতেই পাচ্ছ একদম রাস্তার শেষ প্রান্ত থেকে লাইন হয়ে গেছে একদম, যে শেষেই হচ্ছে না লাইন। তো যাই হোক, আমরা চলে গেলাম আমাদের মানে পুজো দেওয়া শেষ, তো বাড়ি চলে গেছি। তো এই যে যাওয়ার পথে একটা পুকুর দেখতে পেলাম খুব সুন্দর। তো এই যে আর রাস্তাটাও খুব সুন্দর ছিল, একদম নিরিবিলি। তো বেশি লোকজন মানে ওখানে যেহেতু যায় না, পূজার দিন করে বেশি লোক মানে ভিড় হয়। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, টাটা, জানিও।